সিরাজগঞ্জ জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের উদ্যোগে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত। সিরাজগঞ্জ প্রতিনিধি শাহ আলমের ভিডিও চিত্রে বিস্তারিত। যথাযথ মর্যাদায় পহেলা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ জাতীয়তাবাদী দল বিএনপির গৌরব, ঐতিহ্য ও সংগ্রামের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালন ও সফল করার লক্ষ্যে বুধবার সাতাশ আগস্ট দুই হাজার পঁচিশ সিরাজগঞ্জ জেলা জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম সিরাজগঞ্জ ইউনিটের প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। সিরাজগঞ্জ জেলা আইনজীবী সমিতির আবদুল্লাহ আল মাহমুদ মেমোরিয়াল বার লাইব্রেরিতে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম সিরাজগঞ্জ জেলা ইউনিটের উদ্যোগে জাতীয়তাবাদী দল বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে প্রস্তুতিমূলক সভায় সভাপতিত্ব করেন জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম সিরাজগঞ্জ জেলা ইউনিটের সহ সভাপতি advocate S M Delwar Hossain Montu. প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য এবং জেলা বিএনপির সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ সাইদুর রহমান বাচ্চু মহোদয়।
দুই তারিখ তিন তারিখ একটা ছেলে বাংলাদেশে আবেদন রেখেছিল যে আপনারা কেউ কাউকে ছেড়ে যাবেন না, বিজয় আমাদের সুনিশ্চিত। বিভিন্ন জায়গা থেকে কিন্তু গুলি চলছে, সেই মিছিলে গুলি চলছে, আর সেই ছেলেটা বক্তব্য দিচ্ছে, বারবার বলছে যে আপনারা কেউ কাউকে ছেড়ে যাবেন না, বিজয় আমাদের সুনিশ্চিত, আমরা এই রাজপথ ছাড়ব না, যতক্ষণ পর্যন্ত আমাদের বিজয় অর্জিত না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই রাজপথ ছাড়ব না।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা আইনজীবী সমিতি ও পাবলিক প্রসিকিউটর সিরাজগঞ্জের সভাপতি অ্যাডভোকেট শাকিল মোহাম্মদ শরীফুল হায়দার রফিক সরকার। এছাড়াও উপস্থিত ছিলেন trustee advocate Indrajit Saha, advocate Abul Kashem, advocate Aminul Haque, advocate Abdul Hai, advocate Mohammad Humayun Kabir colonel, জেলা বিএনপির দপ্তর সম্পাদক তানভীর মাহমুদ পলাশ, জেলা বিএনপির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক আনোয়ার হোসেন রাজেশ, ধর্ম বিষয়ক সম্পাদক মোহাম্মদ শাহাদাত হোসেন প্রমুখ।